উঠতি বয়সী প্রতারক চক্রের খপ্পরে পড়েছেন তারকা দম্পতি omor sani ও moushumi। তারা তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান the Levi's O free জোনে প্রতারকদের নানামুখী প্রতারণায় বিব্রত ও ক্ষুব্ধ। প্রতারক চক্রটি মডেলিংয়ে আগ্রহী উঠতি বয়সের তরুণ তরুণীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিচ্ছেন moushumi সানির প্রতিষ্ঠানের বিজ্ঞাপন চিত্রে কাজ করানোর কথা বলে। এমনকি model হবার জন্য moushumi তাদের প্রশিক্ষণ দেবেন এমন কথা বলেও হাতিয়ে নিচ্ছেন লাখ লাখ টাকা। এমন অভিযোগ করলেন omor sani। তিনি বলেন, অনেকদিন ধরেই এই চক্রটি কাজ করে গেলেও আমরা গত সপ্তাহে জানতে পারি কিছু তরুণ তরুণী সরাসরি আমাদের দোকানে এসে যোগাযোগ করায়। omor sani বলেন, আমরা প্রচণ্ড বিস্মিত হই তাদের কথা শুনে। তৎক্ষণাৎ তাদেরকে সাবধান করে দেই এ জাতীয় কোনো ফাঁদে পা না দেওয়ার জন্য। এও স্পষ্ট করে বলে দেই, model বানানো কিংবা নতুনদের নিয়ে বিজ্ঞাপন চিত্র নির্মাণের কোনো পরিকল্পনা আমার কিংবা মৌসুমীর কারোরই নেই। তরুণ তরুণীরা জানায়, ইতিমধ্যে অনেকেই চক্রটির ফাঁদে পা দিয়ে ফেলেছে। জনপ্রতি দশ হাজার টাকা করে নিচ্ছে প্রতারক চক্রটি। moushumi ও omor sani দৈনিক মানবজমিনের মাধ্যমে মডেলিংয়ে আগ্রহী তরুণ তরুণীদের তাদের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে কারো প্রতারণার ফাঁদে পা না দেওয়ার জন্য সতর্ক করে দিয়ে বলেন, আমরা চেষ্টা করছি প্রতারক চক্রটিকে আটক করার জন্য। প্রয়োজনে এর জন্য আইনের সহায়তা নেবেন বলে moushumi omor sani জানিয়েছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.